কখনো দুন এক্সপ্রেসের সঙ্গে রীতিমতো টোটোতে করে রেস হচ্ছে এবং শেষ পর্যন্ত সেই রেস জিতে দুন এক্সপ্রেস ধরতে পারছি। কখনো বা অনলাইনে বুক করা হোটেল, যখন বাস্তবে যাচ্ছি তখন দেখছি সেখানে রাস্তা বলে কোনো কিছু অবশিষ্ট নেই, ধান ক্ষেতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং আলটিমেটলি যেখানে পৌঁছেছি সেটা খাটাল ছাড়া আর কিচ্ছু নয়, এইভাবে ঠকতে হচ্ছে। কখনো বা এমন তীব্র প্রবল বৃষ্টির মুখে পড়তে হচ্ছে, মনে হচ্ছে যে ট্রিপ এখানেই শেষ, এবার সমস্ত কিছু প্যাক করে বাড়ি চলে যাওয়ার পালা, আর পারবো না এটাকে কন্টিনিউ করতে। আবার কখনো যখন পুজোর লাইনে দাঁড়িয়ে আছি, পূজারীজি বলছে, আরে আপনি priyo bandhu media-র suddhashil দা না, আপনি লাইনে দাঁড়িয়ে কেন, আসুন। একদম মাতৃমূর্তির নিচে বসে সেখানে তার পায়ের কাছে বসে পুজো দেওয়ার সৌভাগ্য হচ্ছে। গত 18টা দিন আমার জীবনে ঠিক এরকমই ঘটনা ঘটেছে, যেটাকে রোমাঞ্চকর রোমহর্ষক বললেও বোধহয় কম বলা হয়। সিনেমাতেও বোধহয় এত কিছু এলিমেন্ট থাকে না যেখানে যেটা ঘটেছে গত 18 দিনে আমার জীবনে। অনেকেই আপনারা প্রশ্ন করছিলেন, কেননা গত প্রায় 18-20 দিন ধরে আমার কোনো প্রতিবেদন আপনারা পারেননি। এমনকি এই প্রতিবেদন যখন করতে বসছি তার কিছুক্ষণ আগেই দিল্লি থেকে এক ভদ্রলোকের ফোন এলো, আপনি ঠিক আছেন তো, আপনি সুস্থ আছেন তো? আমি আমার ইউটিউবে, আমার ফেসবুকে ক্রমাগত পোস্ট করে গেছি এবং সেখানে জানিয়েছি যে আমি আমার ফ্যামিলিকে নিয়ে একটা ট্রিপে যাচ্ছি। এটাকে ঠিক ট্রিপ বলা যায় না, এটাকে বলতে পারেন একটা পিলগ্রিম যাত্রা, একটা ভারত দর্শন। এবং সেই জন্য গত 18-20 দিন ধরে কোনো প্রতিবেদন আমি দিতে পারিনি। কিন্তু এই কথা আমি জানিয়ে গিয়েছিলাম। কিন্তু একটা জিনিস আজকে এসে আমি উপলব্ধি করছি, গতকালই আমি সেই ট্রিপ শেষ করে এসেছি, 18 দিন ছিলাম না, বুঝতেই পারছেন বাড়ি স্টুডিও সব কিছুর কী হাল হয়ে আছে, সেগুলো একটু গুছিয়ে নিয়ে আজ থেকে কাজ শুরু করলাম। এবং তারপর আমি একটা জিনিসই রিয়েলাইজ করলাম যে এই ট্রিপটা যদি আমি না করতাম, এই দর্শনগুলো যদি আমি না করতাম, তাহলে জীবনের একটা বড় জিনিস বোধহয় অপূর্ণ থেকে যেত। আসলে অনেক দিন ধরেই পরিকল্পনা করছি যে এটা আমি যাব, এটা আমি করব। মূলত দুটো কারণ ছিল। এক, আমার ছেলেকে আমাদের হিন্দুত্ব, আমাদের সনাতন সম্বন্ধে কিছুটা দেখানো, কিছুটা তাকে চাক্ষুষ করানো, তাকে সামনে থেকে উপলব্ধি করানো যে এর কতখানি মাহাত্ম্য রয়েছে, এটা কতখানি ব্যাপকতা রয়েছে। যদি আমরা ভারতবর্ষকে না চিনতে পারি, আমাদের হিন্দু, আমাদের সনাতনকে চিনতে না পারি, তাহলে গোটা বিশ্বকে চেনা সম্ভব নয়। সুতরাং তাকে হাতে কলমে সামনে থেকে দেখানোর একটা উদ্দেশ্য ছিল। এবং তার পাশাপাশি আরেকটা আমার ব্যক্তিগত জায়গা ছিল, সেটা হচ্ছে 26-এ যে যুদ্ধ আসছে, এটাকে আমি যুদ্ধই বলবো, কেননা হিন্দু বাঙালিদের বাঁচার শেষ লড়াই এটা। তার আগে নিজের একটা মানসিক, একটা আধ্যাত্মিক স্থিতিশীলতার দরকার আছে এবং সেটার জন্য ঈশ্বর পরমেশ্বরের আশীর্বাদ ছাড়া সেটা হয় না। সুতরাং সেই সমস্ত কিছু নিয়ে এই যাত্রাটার আমি প্ল্যান করেছিলাম। এর আগে দুবার ট্রাই করেছি, কিন্তু আনফর্চুনেটলি দুবারই কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। আমি পারিনি, এই যাত্রা কমপ্লিট করতে পারিনি। এটা 3 নম্বর অ্যাটেম্প ছিল এবং সেখানে 18 দিনের যাত্রা, 7খানা জায়গা দেখার পরিকল্পনা ছিল।
সবগুলোই সফল করতে পেরেছি। এটা ঈশ্বরের পরম আশীর্বাদ, আপনাদের ভালোবাসা না থাকলে কিছুতেই সম্ভব হতো না। ট্রিপটা একটু কঠিন ছিল, কেননা 18 দিন সঙ্গে একটা 10 বছরের বাচ্চা রয়েছে, ফ্যামিলি রয়েছে এবং সবথেকে বড় কথা আমার স্ত্রী মণিদীপা, সে কিন্তু সফরের মাঝপথেই বেশ অসুস্থ হয়ে পড়ে। এমনটাই অসুস্থ হয়ে পড়ে যে শেষ পর্যন্ত ডাক্তার দেখাতে হয় এবং কোনো রকমের মেডিসিন দিয়ে, মেকআপ দিয়ে বাকি ট্রিপটা করা হয়েছে। ফলে প্রচণ্ড হেকটিক একটা ট্যুর হয়েছে। মাঝে মাঝে মনে হয়েছে যে আর বোধহয় কন্টিনিউ করতে পারছি না, এবার পাত্তারি গোটানোর পালা, অর্ধেকটা দেখেই এবার বাড়ি ফেরত যেতে হবে। কিন্তু বিশ্বাস করুন, প্রতি মুহূর্তে প্রতি পলে এইটা অনুভব করেছি ঈশ্বর কোথাও পরীক্ষা নিচ্ছেন এবং সেই মানসিক পরীক্ষায় যখন তিনি সন্তুষ্ট হচ্ছেন তখনই বোধহয় পরবর্তী যাত্রার তিনি অনুমতি দিচ্ছেন। এখানে যে যে অভিজ্ঞতাগুলো হয়েছে না, মারাত্মক, মানে হয়তো সবটা আমি বলে বোঝাতে পারবো না এবং সেটা রিয়েলাইজ, ভেতর থেকে রিয়েলাইজেশন আসলে সেই জায়গাটা হবে। রামলালার মূর্তি যখন দর্শন করছি, আমার কোনো দিন আজ অব্দি হয়নি কোনো মন্দিরে গিয়ে কোনো মূর্তির সামনে চোখ দিয়ে একটা জল বেরিয়ে আসছে, একটা ভেতর থেকে দলা পাকানো কান্না আসছে, কেন, কি কারণ, কোন আবেগ বলে বোঝাতে পারবো না। যখন varanasi র মন্দিরে ঢুকছি, রুদ্রাভিষেক পুজো করার কথা আছে, ওই পাশে একটা জ্ঞানবাপীর যে জায়গাটা রয়েছে, ঠিক ওই জায়গাটা দিয়ে ঢুকছি, গোটা গায়ে কাঁটা দিয়ে উঠছে। একের পর এক, একের পর এক অলৌকিক ঘটনা ঘটেছে এবং বিশ্বাস করুন একটা জিনিসই উপলব্ধি করেছি, তিনি আছেন, কোথাও না কোথাও তিনি আছেন এবং সেই পরমেশ্বরের আশীর্বাদ ছাড়া, তার পরীক্ষা ছাড়া এগুলো কিছুতেই সম্ভব হবে না। যাই হোক, সেই 18 দিনের ট্রিপ কমপ্লিট করে গতকাল এসেছি এবং যথারীতি একটু গোছগাছ করে নিয়ে আজ থেকে কাজ শুরু করেছি এবং যেটা আমার কাজ সেই কাজটাই আমি কন্টিনিউ করব। যে পলিটিক্যাল অ্যানালিসিস করি, যে ঘটনা ঘটছে সেগুলি আপনাদের সামনে নিয়ে আসবো। তবে আপনারা যদি চান, অনেকেই বলেছেন যে এটা নিয়ে একটা ট্রাভেল ব্লগ কেন হচ্ছে না, আমি ইচ্ছা করেই ট্রাভেল ব্লগ আনিনি, কেননা এক, আমি এর এক্সপার্ট নই, আর দু নম্বর এটা অনেকটা আমার ভেতরের মানসিক জায়গা ছিল, আধ্যাত্মিক জায়গা ছিল, আমার পরমেশ্বরের কাছে আমার আস্থা জানানোর জায়গা ছিল, সুতরাং সেটাকে ট্রাভেল ব্লগের মধ্যে আমি বাঁধতে চাইনি। কিন্তু এইসব জায়গায় গিয়ে কিভাবে হোটেলে আপনারা ঠকে যেতে পারেন, সেখানে কি সাবধানতা নেওয়ার দরকার আছে, এই এত দীর্ঘ ট্রেন জার্নি করতে হলে কি কি প্রিকশন নেওয়া যেতে পারে, এইসব মন্দিরে যেতে গেলে সেখানে কি ধরনের প্রস্তুতি লাগবে বা সেখানে ভেতরে গিয়ে কি ধরনের গাড্ডায় পড়ে যেতে পারেন, সেই সমস্ত কিছু ছোট ছোট গল্প আমি কিন্তু তুলে আনতে পারি। আমাদের ট্যুরটা শুরু হয়েছিল haridwar থেকে, কেননা আমার নিজের বিশ্বাস, নিজের আস্থা, সেটা হচ্ছে haridwar এ গঙ্গা এসে প্রথম সমতল পাচ্ছে এবং তার থেকে পবিত্র জল হয় না। এবং আমরা যে কোনো কাজই শুরু করি তো গঙ্গা স্নান করে পবিত্র হয়ে, সুতরাং সেইটা যাওয়ার জায়গা ছিল। এবং সেখানে haridwar এ যেহেতু গেছি, মনসা পাহাড়, চণ্ডী পাহাড় আমরা অবভিয়াসলি দেখেছি, সেখানে গেছি, পুজো দিয়েছি। তারপর সেখান থেকে গিয়েছিলাম, যেটা আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল, neem karoli baba-র দর্শনে। সেখান থেকে চলে গিয়েছিলাম আমরা nainital. nainital এ গিয়ে নয়না মাতার মন্দির, যেখান থেকে নৈনি লেক তৈরি হয়েছে এবং nainital তৈরি হয়েছে, সেটা তো দর্শন করেছি। কিন্তু দ্বিতীয় দিন আমরা চলে গিয়েছিলাম neem karoli baba-র আশ্রমে, সেটাও একটা অদ্ভুত জায়গা। সেখানে যখন গেছি, এক হনুমানজি এসেছেন এবং আমাদের কাছে ওই যে প্রসাদের কলা ছিল না, দুটি কলা ছিল, একটি কলা রেখে গেল, একটি কলা কিন্তু নিয়ে চলে গেল। মানে অলৌকিক ব্যাপার এগুলো। আবার আপনি যদি বিশ্বাস করেন, বিশ্বাস করার জায়গা রয়েছে, আপনি যদি বলেন যে না এরকম কোনো ব্যাপার নেই, সেটা বলে বোঝানো যুক্তিতর্কের জায়গা নেই, নিজস্ব উপলব্ধির জায়গা। যাক, সেখান থেকে আমরা গিয়েছিলাম Vrindavan, মথুরা, গোকুল, নন্দগাঁও, গোবর্ধন পর্বত, মানে ওই ভার্সানা যেখানে রাধাজির জন্ম হয়েছিল বলে মনে করা হয়। এবং সেই অলিতে গলিতে যে সত্যিই এটা একটা অলৌকিক কাহিনী নয়, এর মধ্যে ইতিহাস আছে, সেই খোঁজ কিন্তু পাওয়া যায়, সেই ছাপ কিন্তু পাওয়া যায়। যারা বলেন যে এগুলো পৌরাণিক কাহিনী, বানিয়ে লেখা গল্প, তারা যদি সেখানে যান, গিয়ে যে যুক্তিতর্কের জায়গা আছে সেই জায়গাটা তুলে আনেন, যে প্রামাণ্য জায়গাগুলো রয়েছে সেগুলো দেখেন, সেখানে কিন্তু তাদেরকে হার মানতেই হবে। তারপর আমরা সেখান থেকে গিয়েছিলাম ayodhya, এবং এই মথুরা থেকে ayodhya যাওয়ার পথেই ওই টোটো করে দুন এক্সপ্রেসের সঙ্গে রীতিমতো রেস এবং দুন এক্সপ্রেসকে হারিয়ে 1 মিনিটের জন্য ট্রেন পাওয়া, এটাও একটা অদ্ভুত অদ্ভুত জার্নি হয়েছিল, মানে ওই সিনেমাকে হারিয়ে দেওয়ার মতো। আমার ছেলে তো এত এক্সাইটেড হয়ে গেছে, বলছে বাবা এটা তো ওই মিশন ইম্পসিবল যে সিনেমা আছে না, তার একটা অন্যতম স্ক্রিপ্ট হয়ে গেছে। যাই হোক, ayodhya-য় রামলালার দর্শন, এবং সেখানে সবথেকে যেটা ভালো ছিল সেখানকার মানুষের ব্যবহার এবং খাওয়ানো দাওয়ানো। মানে মনে হচ্ছে আমার বাড়িতে আমার মা বা আমার বাবা আমাকে খাওয়াচ্ছেন, আমি কোনো হোটেলে খেতে যাইনি। সেই জায়গা কমপ্লিট করার পর আমরা গিয়েছিলাম varanasi, যেখানে বাবার রুদ্রাভিষেক করার আমার পরিকল্পনা ছিল এবং শেষ পর্যন্ত করতে পেরেছি। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্পর্শ দর্শন। তবে varanasi তে গিয়ে যেটা হচ্ছে, হোটেল কেলেঙ্কারি সেখানে হয়েছে, vrindavan এও হয়েছিল আমাদের। এবং বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে সো কল্ড এজেন্ট হিসেবে, ওই টাকা দিন দর্শন করিয়ে দেবো, সেখানে একটা বড় চক্কর আমি দেখেছি, যদিও সেই চক্করে আমি পড়িনি, কিন্তু তা সত্ত্বেও স্পর্শ দর্শন হয়েছিল। তারপরে আমরা varanasi থেকে চলে গিয়েছিলাম ujjain, মহাকালেশ্বরের দর্শনে, এবং সেখানে একদিনই মহাকালেশ্বর করে ওমকারেশ্বরটা করার আমার প্ল্যান ছিল, কিন্তু হয়নি। তার কারণ হচ্ছে যে ওখান থেকে আমাদের puri যাওয়ার প্ল্যান ছিল, এবং puri যাওয়ার ওই একটি মাত্র ট্রেন সপ্তাহে একটা মাত্র দিন পাওয়া যায়, সুতরাং ওইটা কাটল করতে হয়েছিল। না হলে আমাদের ওইখান থেকে আমাদের চলে যেতে হতো নাগপুর, এবং সেখান থেকে ট্রেন ধরে puri যাওয়া, ফলে জার্নিটা আরও বেশি হয়ে যেত। তবে এই ujjain থেকে puri-র যে দীর্ঘ যাত্রাটা, প্রায় 30 ঘন্টা 32 ঘন্টা ট্রেন জার্নি ছিল, এবং সেখানে আমাদের সবথেকে প্যাথেটিক জার্নি হয়েছে। এসি 2 টায়ারের টিকিট পাইনি, এসি 3 টায়ার পেয়েছিলাম এবং একদম ফার্স্ট কুপে ছিল, সেটাও একটা খুব টেরিফিক জায়গা ছিল। এবং তারপর শেষ পর্যন্ত puri-তে গেলাম জগন্নাথ ধামে। জগন্নাথ ধামে এবারে যেটা হয়েছে, আমার puri বোধহয় এই নিয়ে 5বার বা 6বার হলো।
আমার ছেলে প্রথমবার গেল, কিন্তু যেখানে মূল বিগ্রহ রয়েছে সেই বিগ্রহের সামনে এর আগে আমি খুব বেশি হলে 30 সেকেন্ড থাকতে পেরেছি, তার বেশি কিন্তু থাকার সৌভাগ্য হয়নি। কিন্তু এবারে গিয়ে যে পান্ডার সাহায্যে আমাদের দর্শনটা কমপ্লিট হলো, যে পূজারী আমাদের সাহায্য করলেন, প্রায় 12 মিনিটের কাছাকাছি থাকতে পেরেছিলাম, সেটাও একটা বাড়তি পাওনা। সুতরাং এই যে 7টা জায়গায় গিয়েছিলাম, প্রত্যেকটা জায়গার একটা নিজস্ব করে স্টোরি রয়েছে। প্রত্যেক জায়গায় গিয়ে কিছু গাড্ডার মধ্যে আমাদের পড়তে হয়েছে, কিছু অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়েছে এবং শেষ পর্যন্ত কিন্তু দর্শন করতে পেরেছি। এবং সেখানে গিয়ে ওই বললাম যে মাঝে মাঝে এত হেকটিক ট্যুর মনে হয়েছে যে ট্যুরটা এখানেই শেষ করে দিই এবং বাড়ি ব্যাক করে যাই, পারছি না, এত কিছু নিয়ে রয়েছে। কিন্তু তারপরেও আবার কোথাও গিয়ে মনে হয়েছে না, সত্যি ঈশ্বর আছেন, তিনি আছেন এবং তিনিই পথ দেখাচ্ছেন, তিনি পরীক্ষা নিচ্ছেন। যাই হোক, আপনাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে পুরোটা কমপ্লিট করতে পেরেছি। আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে ডেফিনেটলি ওই 7টা জায়গার গল্প 7টা আলাদা আলাদা এপিসোড করে আপনাদের বলতে পারি, যেখানে ট্রেন জার্নির প্রবলেম কী হতে পারে, হোটেলের প্রবলেম কী হতে পারে, থাকার খাওয়ার কী সমস্যা সেখানে থাকতে পারে, কী ধরনের প্রিকশন নিতে পারেন, সেই সমস্ত ডিটেলস আমার মতো করে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটা জাস্ট বানালাম কোনো কিছু আমার যে নিত্য নৈমিত্তিক কাজ সেইখানে ঢোকার আগে। তার কারণ হচ্ছে আপনারা অনেকেই অধৈর্য হয়ে পড়ছিলেন এবং কেউ কেউ ভয় পাচ্ছিলেন যে আবার বোধহয় suddhashil গাড্ডায় পড়লো, কেননা যেভাবে চারিদিকে শুরু হয়ে গেছে, ওদিকে রোজিনা বোনের উপর শুরু হয়েছে, স্বপন ভাইয়ের উপর শুরু হয়েছে এবং চারিদিকেই যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদের উপর কিন্তু একদম দাঁত নখ বার করে সকলে ঝাঁপিয়ে পড়ছেন। আর তার ফলে আমার দীর্ঘ অনুপস্থিতি ছিলেন যারা আমার ওই সোশ্যাল মিডিয়া পোস্টগুলো, আমার ফেসবুক বা আমার ইউটিউবের পোস্টগুলো মিস করে গেছেন, তারা অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন, ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, SMS করেছেন। যদিও আমি ট্রিপের মধ্যে ছিলাম এবং হেকটিক ট্যুর বুঝতেই পারছেন, তাও যথাসম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং একটা কথাই বলেছি যে একটু ব্রেক নিলাম, এই ব্রেকটার অবশ্যই করে দরকার ছিল। কেননা ওই একটা কথাই আমি বিশ্বাস করি যে বড় একটা ঝাঁপ দেওয়ার আগে বাঘকেও কিন্তু দুপা পিছিয়ে আসতে হয়, তাকেও একটু স্টেডি হয়ে নিতে হয়। তো যে বড় ঝাঁপটার পরিকল্পনা করছি বা 2026-এর যে মহারণ আসছে, আপনারাও বুঝতে পারছেন, তার আগে কিন্তু একটা মেন্টাল স্টেবিলিটির খুব দরকার ছিল, একটা মানসিক শান্তি প্রশান্তির জায়গা তৈরি ছিল এবং অবশ্যই তো পরমেশ্বরের আশীর্বাদ নেওয়ার দরকার ছিল। সেটাই এই ট্যুরে ওভারঅল হলো। এবং যতই কঠিন পথ আসুক না কেন, যতই ট্রাভেলসাম জায়গা তৈরি হোক না কেন, দিনের শেষে একটাই উপলব্ধি, এই ট্রিপটা যদি না করতাম জীবনের একটা বড় অংশ মিস থাকতো। যাই হোক, অবশ্যই জানাবেন কমেন্ট করে যে বাকি ট্যুরের গল্প কি হলো সেটা আপনারা জানতে চান, নাকি যে কাজটা করছি অর্থাৎ পলিটিক্যাল অ্যানালিসিস, যে খবরগুলো আপনারা পাচ্ছেন না, যার জন্য আমার উপর কিছুটা ক্ষুব্ধ অভিমানীয় হয়েছেন, সেই জায়গাটাই কন্টিনিউ করব। যেমন চাইবেন তেমনই কিন্তু শুরু করব। শুরু করে দিলাম, ব্যাক করে এলাম, এবার কিন্তু একদম নন স্টপ যে কাজ করে যাচ্ছিলাম সেই কাজটাই চালিয়ে যাব। কেমন আছেন আপনারা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।